আপনারা এ পর্যন্ত কি পরিমাণে দেয়ালে এইগুলো লিখেছেন?
আমরা হচ্ছে এখানে যে 43টা দেয়াল, আমরা প্রায় সবগুলোতেই হচ্ছে কাজ করার ট্রাই করছি।
হুম হুম
এখন আমরা জেলা স্কুলের যেহেতু দেয়াল, জেলা স্কুলেরই আমরা ভাইয়ারা মিলে সর্বোচ্চ এই 7-8টা মতন দেয়ালটা নিজেরাই করতে যাচ্ছি। আর যা বাকি যেগুলো দেখছেন এই সুন্দর করে সবই হচ্ছে বাইরে থেকে ভাইয়াপুরা এসে করে দিচ্ছে।
ও, কতদিন চলবে আপনাদের এই লেখনী?
এটা হচ্ছে আমরা পরশু দিন থেকে শুরু করছি, কালকে থেকে হচ্ছে মানে রং ঢালা শুরু হয়েছে। এটা সর্বোচ্চ হইলে কালকে সকাল পর্যন্ত হতে পারে। আজকের মধ্যে আমরা কাজ শেষ করার ট্রাই করছি হচ্ছে আমাদের অ্যালুমনাইয়ের ফান্ড দিয়ে, অ্যালুমনাই আর স্কুলের ফান্ড দিয়ে।
চলবে? হ্যাঁ হ্যাঁ।
তো এখানে যে রঙগুলো সবকিছু কেনা হচ্ছে স্কুলের টাকা দিয়ে, মানে আমাদের এই বড় ভাইদের টাকা দিয়ে। তো আমরা আপাতত স্কুলেই করবো, আর বাইরে থেকে যদি হচ্ছে ওখানে আমাদের ডাকে, আমরা যদি যাই তাহলে অবশ্যই ওখানে করবো।
কি না আপনার?
আমার নাম নুসরাত।
ও, এই যে আপনাদের আর্ট কতদিন ধরে চলবে?
এটা আজকে কমপ্লিট না করতে পারলে কালকে, তবে আজকেই শেষ করার চেষ্টা করব।
আজকে কতজন কাজ করছেন আপনাদের টিমে?
আমরা 10-12 জন মতো আছি।
কখন থেকে শুরু করেছেন,
সকাল 10:30টার দিক বা 11টার দিক এরকম আনুমানিক সময়।
শেষ করবেন কখন?
3টার ভেতর শেষ করার ইচ্ছা আছে।
কি নাম আপু আপনার? কি নাম আপনার?
শামিমা।
কখন থেকে কাজ শুরু করেছেন?
সকাল 10টা,
চলবে কয়টা পর্যন্ত?
যতক্ষণ না শেষ হয়।
আপনারা কি এই যে পুরো জেলায় কি পরিবর্তন করবেন, নাকি এই যে এই অলগুলোই পরিবর্তন করবেন?
না, সব জায়গায় এদের সবাই মিলে আছে।
কি নাম আপু আপনার? কি নাম?
আমার নাম সুহাতা প্রিয়া।
ও, কখন থেকে কাজ শুরু করেছেন?
10টা।
চলবে কয়টা পর্যন্ত?
যতদিন না শেষ হয়।
কি নাম তোমার?
ইমরান।
কখন থেকে কাজ শুরু করেছেন?
আমরা সকাল 10টা থেকে কাজ শুরু করেছি।
এ কাজ মিশন কতদিন ধরে চলবে তোমাদের?
আমরা এটা মাঝে মাঝে উদ্যোগ নেই, আমাদের বন্ধু বান্ধব সবাই একসাথে হয়ে আমরা এই কাজটা করি।
একটু এদিক ফিরে দাঁড়ান, হ্যাঁ কাজ করেন, এদিক ফিরেই করেন। যশোরের ইনস্টিটিউট ময়দানে তো আমরা এখন যে দেখতে পাচ্ছি যে ইনস্টিটিউটের ময়দানে যে চারিপাশে যে শিক্ষার্থীরা কাজ করছে, যেসব শিক্ষার্থীরা এখন যেমন কলম ছেড়ে রাজপথে নেমেছিল, এখন সেই মুষ্টিযোদ্ধারা সেই মুষ্টি ছেড়ে এখন তাদের রং পেন্সিল নিয়ে যশোরের প্রতিটি দেয়ালে দেয়ালে তারা সেই বিপ্লবের যে রক্তের যে চিহ্ন, সেই চিহ্নটা ফুটে তোলার জন্য চেষ্টা করছে রং তুলি দিয়ে। আমি আপনাকে ঘুরে দেখাতে চাই যে এখানে যে বলা যায় যে শুধুমাত্র এটা যে আপনার রং তুলি সেটা বলা যাবে না, এটা বলা যেতে পারে যে দেওয়ালে যে সমস্ত বিভিন্ন ধরনের যে বাক্য ছিল এবং অপরিচ্ছন্ন ছিল সেই দেয়ালগুলো পরিচ্ছন্ন করে প্রতিটি দেয়ালকে তারা মানে এই যে বিপ্লবের যে চিহ্ন, সেই চিহ্নগুলো তারা ছবির মাধ্যমে, রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছে। আমরা যদি আপনাকে দূরে একটু দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করব যে পুরো দেয়াল জুড়ে কিন্তু শিক্ষার্থীরা বলা যায় যে এই দেয়ালের সঙ্গে বলা যায় যে এখন একটা যুদ্ধক্ষেত্রের মতো অবস্থান তৈরি হয়েছে। প্রতিটি দেয়ালে দেখবেন এখানে যে শত শত শিক্ষার্থী আছে, সেই শিক্ষার্থীরা কাজ করে চলেছে। শুধুমাত্র যে এই ইনস্টিটিউটের মাঠে এমন কিন্তু নয়, পুরো যশোরের জেলাতে তারা বিভিন্ন দলে এবং উপদলে তারা কাজ করে চলেছে। দূরের দেয়ালে যদি আমরা লক্ষ্য করি দেখবেন যে প্রচণ্ড তাপদাহ, সেই তাপদাহের মধ্য দিয়ে অনেকে কিন্তু ছাতা মাথায় দিয়ে সেই দেয়ালগুলোতে তারা বিপ্লবের চিত্রগুলো তুলে ধরার জন্য চেষ্টা করছে। আরেকটু আপনাকে ঘুরে দেখাতে চাই যে যদি আমরা পূর্বের প্রান্ত দেখি, পূর্বের প্রান্ত দেখা যাচ্ছে যে অগণিত শিক্ষার্থী তারা কিন্তু এই দেয়ালে চিত্র, স্বাধীনতার যে চিত্র বা বিপ্লবের যে চিত্র সেটাগুলো ফুটিয়ে তোলার জন্য তারা প্রাণপণভাবে চেষ্টা করে যাচ্ছে। আমরা যদি কয়েকজন শিক্ষার্থী সঙ্গে আমরা কথা বলতে চাই, রং তুলির মাধ্যমে যে তারা এই কাজগুলো করছে, আমরা তাদের কয়েকজনের সঙ্গে কথা বলি তাদের ভীষণ এবং মিশন সম্পর্কে। আপু, কী নাম আপনার?
আমার নাম আসমা ইসলাম। আমাদের টাউন হল ময়দানে গ্রাফিতির কাজ করছি আমরা অনেক স্টুডেন্ট মিলে। তো আমরা এখানে গ্রাফিতির কাজ এই জন্যই করছি, আমাদের যশোর শহরের যে ওয়ালগুলো ছিল, পাঁচিলগুলো ছিল, এখানে বিভিন্ন পোস্টার ছিল বা নোংরা অবস্থায় ছিল। তো আমরা যখন, আমাদের ধারণা এটাই আসলো, যখন আমরা দেশটাকে নতুনভাবে সাজাতে চাই, নতুনভাবে নতুন উদ্যমে ঢেলে সাজাতে চাই, তখন আমরা শিক্ষার্থীরা যখন পথচারী হয়ে হেঁটে যাব বা আমাদের আরও নিউ জেনারেশন যারা আছে, জুনিয়ররা, তারা যখন হেঁটে যাবে অ্যাটলিস্ট তারা বুঝবে যে ওয়ালের যে লেখাগুলো থাকবে বা যেই আর্ট বা পেন্টিংয়ের কাজ যেগুলো থাকবে সেগুলো দেখে যেন তারা আরও উজ্জীবিত হয়, ভিতর থেকে উজ্জীবিত হয়। আমি একটা ছোট্ট করে কথা বলি, আমরা যখন রাজপথে কাজ করেছি তখন আমরা not only শুধু মুসলমান ছিলাম, আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল ছিল যারা হিন্দু, খ্রিস্টান বা অন্য সম্প্রদায়ের ছিল। তো আমরা এখানে যখন খাবারও খাই একই প্লেটে, আমার বান্ধবী আছে হিন্দু, আমরা একই সাথে খাই। তো অনেকে আছে না যারা আসলে এই স্বাধীনতাকে বা এই যে নতুন করে বাংলাদেশ যে ঢেলে সাজানো যায়, বাংলাদেশটাকে যে আরও উন্নত করা যায়, আসলে অনেকের সহ্য হচ্ছে না। তারা কি করতেছে, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করছে। কিভাবে করছে? আমাদের যে হিন্দু সম্প্রদায়ের লোকদের বাড়ি দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, কিন্তু আসলে এটা সম্পূর্ণ নিউজ না। দলটাকে কেন, দলের জন্য আমরা দেশকে কেন ভালোবাসবো, ভালোবাসবো দেশের জন্য দলকে, তাই না? তো আমার একটা মেসেজ এটাই থাকবে, আমরা কখনো কোনো দাবি বা কোনো কিছু উত্থাপন করব না যে আমি মুসলমান, আমি হিন্দু, এটা নিয়ে আমরা দাবি উত্থাপন করবো আমি বাংলাদেশের নাগরিক, আমি এই রাষ্ট্রে জন্মগ্রহণ করছি, আমার এগুলো ন্যায্য অধিকার, আমার মৌলিক অধিকার, এগুলো আমার পাওয়ার দরকার আছে। আর এই যে গ্রাফিতির কাজগুলো করা হচ্ছে, এটার মূল থিম এটাই যে আমাদের জুনিয়ররা বা আমরা যখন হেঁটে যাব, আমাদের সিনিয়ররা যখন হেঁটে যাবে, এগুলো দেখবে, দেখে কি হবে, মাইন্ডটাকে আরও ফ্রেশ থাকবে, মাইন্ডটা আরও পুনর্জীবিত করবে। যেমন আমাদের এখানে কিন্তু অনেকগুলো লেখা আছে।
আপনার কি এমন মনে হয় কি না যে এই যে সাম্প্রদায়িকটাকে কোনো স্বার্থান্বেষী মহল যে রং তুলি দিয়ে এটাকে বৃদ্ধি করার চেষ্টা করছে কি না?
অবশ্যই অবশ্যই স্বার্থান্বেষী কিছু মহল আছে যারা পারে নাই তো আসলে কোনোভাবেই এদেশকে নস্যাৎ করতে যখন পারেনি, তখন ওদের ইস্যু একটাই দাঁড়াইছে যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবো। আপনারা হয়তো দেখছেন যে আমাদের মুসলমান স্টুডেন্টরা, আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা হচ্ছে মাদ্রাসা পাহারা দিচ্ছে, কিন্তু বহির্বিশ্বে কিন্তু এটা প্রকাশ করছে না, ওরা নেগেটিভ নেগেটিভ বিষয়গুলো তুলে ধরছে। প্লিজ এগুলো আপনারা করবেন না, আপনাদের অনুরোধ। আপনাদের সন্তানও তো এদেশের নাগরিক, যারা যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, আপনাদের দেশটাকে খারাপভাবে কেন প্রেজেন্ট করছেন আপনারা? আসুন না, আপনারাও আমাদের সাথে আসুন দেশটাকে নতুন করে ঢেলে সাজানোর জন্য।
দেয়ালগুলোতে খুব সুন্দর করে মানে গ্রাফিক্স দিয়ে ফুটিয়ে তুলেছো, যে তুমি তোমার কনসেপ্ট থেকে আমাকে একটু যদি জানাও যে এইটা তোমাদের মিশন কতদিন চলবে, আর তোমরা এই যে রং তুলির যে একটা অনেক টাকা ব্যাপার স্যাপার আছে, কিভাবে তোমাদেরকে এটা যোগান হচ্ছে, একটু আমাদেরকে যদি একটু,
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাতে চাই আপনাকে, আর স্মরণ করতে চাই যারা ছাত্র আন্দোলনের প্রথম থেকে এখন পর্যন্ত রাজপথে নিজেদের ঘাম ঝরিয়েছেন, এমনকি অনেকে রক্ত দিয়েছেন, অনেক ভাই, তাদের স্মরণ করতে চাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবার আমি আসতে যাচ্ছি এবার আমাদের রং তুলির ব্যাপারে। আমরা যখন আমাদের ছাত্র আন্দোলন শুরু হয়েছিল ওই সময় থেকেই আমরা রাজপথে প্রথম দিন থেকে আমরা ছিলাম। প্রথম দিন আমাদের যখন আমরা রাজপথে নেমেছিলাম তখন হাজার মানুষও ছিল না, সেইখান থেকে আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল। কিন্তু যেদিন আমরা শেষ করেছিলাম যশোরের সকল মানুষ দেখেছে যশোরের শেষ মিছিলে আমাদের 1 লাখের মতন এক মানুষ সমাগম হয়েছিল। তা এটা থেকে বোঝা যায় যে মানুষ সরকারের প্রতি কতটা বিক্ষুব্ধ ছিল, যার কারণে তারা তাকে পতনের জন্য এতটা উঠে পড়ে লেগেছিল। তা যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের আন্দোলন বা আমাদের দাবিকে পূরণ করতে পেরেছি, সেই অনুযায়ী আমরা কাজ করতে পারছি। এখন আমাদের দেশকে মানে বৃদ্ধ একটা বলতে গেলে যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেই যুদ্ধ বিধ্বস্ত দেশকে আমরা নতুনভাবে গড়ে তোলার জন্য নানা কর্মসূচি নিয়েছি। এখন পর্যন্ত আমরা ওয়াল পেন্টিংয়ের কাজ করেছি যশোরের অনেকগুলো জায়গায়। আপনারা যদি যশোরের আরও অনেক জায়গায় দেখেন, মুমিন গার্লস, যশোর জেলা school, MM college, Paris road সহ এই আজকে আমরা যশোর ইনস্টিটিউটের এই মাঠে করতেছি। তা আমাদের হ্যাঁ প্রেস ক্লাবের সামনেও হয়েছে। তা এই রকম অনেক জায়গায় আমরা করেছি। কোনো জায়গায় আমাদের অসাম্প্রদায়িক কোনো মানে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা সৃষ্টির কোনো কথাবার্তা বা কোনো কিছু তুলে ধরা হয় নাই। আমাদের সাথে যারা আপু একটু আগে বলে গেলেন যে আমাদের সাথে যারা ছিলেন প্রথম থেকে, তাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ছিল, মুসলমানও ছিল। মুসলমান একটু সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে তাদেরকে বেশি সুবিধা দিয়ে যারা সংখ্যালঘু তাদেরকে মানে কম সুযোগ দেওয়াটা উচিত না, এটা হচ্ছে। তাহলে আমাদের এখানে এসে আমরা যে ঐক্যের জন্য, যে কোটার জন্য, যেটা আমরা সমতার জন্য, প্রতিটা সকল মানুষের অধিকার আদায়ের জন্য যে আন্দোলনটা করেছিলাম, সেই আন্দোলনটা তাহলে আমাদের কোনো ই থাকলো না।
মানে এক কথা স্বাধীন বাংলাদেশের সবাই সমান, এরকম কথা বলছি।
স্বাধীন বাংলাদেশের সবাই সমান, আমাদের কাজী নজরুল ইসলামের কবিতা আছে।
কি ধন্যবাদ তোমাকে। আমি আমার এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই, তার কনসেপ্টটা আমি একটু জানতে চাই যে আমাদের যে সদ্য বাংলাদেশের যে বিপ্লব বা বলেন বা স্বাধীনতা বলেন, তো আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সেক্ষেত্রে এই শিক্ষার্থীরা আমরা দেখেছি যে তারা কলম ছেড়ে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। সেই দুর্বার আন্দোলনের মাধ্যমে সরকার পতন হয়েছে। যদিও সরকার পতনের তাদের উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল বৈষম্য টা দূর করার জন্য। তারপরে তারা দেশ স্বাধীনের পরে আমরা আবার দেখেছি যে তাদের শক্ত হাতে রাজপথে ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করেছে দেশের মানুষের জন্য। তো এখন আপনাদের এই যে দেয়ালে দেওয়ালে লেখনী চলছে, তো এর থেকে আপনার কনসেপ্টটা কি?
দেয়াল লিখনের বিষয়ে আমি যেটা বলবো, আমরা আমাদের তার মানে সামাজিক প্রেক্ষাপট এবং দেশের যে সৌন্দর্য, দেশের যে ঐতিহ্য, সংস্কৃতি, সেটা আমাদের ছাত্রছাত্রী সবাই যারা আছে সবাই আমরা সেটা তুলে ধরার চেষ্টা করতেছি দেয়াল অঙ্কনের মাধ্যমে।
হুম হুম।
আর আমরা মেসেজ ছড়ানোর চেষ্টা করতেছি একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের, যেটা নিয়ে এখন ইতিমধ্যে অনেক ইস্যু তৈরি হয়েছে, অনেক অনেক রকমের গুটিবাজি করতেছে। কারণ আমাদের দেশে সবসময় একটা মহল চায় যে অশান্তিতে আমাদের দেশটা থাকুক। আর যেহেতু হিন্দু, আমরা হিন্দু আর বলবো না, সনাতনী বলি। আর সংখ্যালঘু বিষয়টা এটা তারাই তৈরি করেছে আমার যতটুকু মনে হয়। কারণ আমাদের একটা কনসেপ্ট ছিল যে আমরা মুসলমান ধর্মের হাদিস, কোরআনের কিছু আয়াত, গীতার কিছু নিয়ে আমরা গ্রাফিতিগুলো করব, কিন্তু আমরা তাদের সাথে কথা বললেও তারা গীতার শ্লোক দিতে রাজি হয় নাই। সুতরাং আমার কাছে এতটুকু মনে হয়েছে ভাইয়া যে আমরা অসাম্প্রদায়িক, মুসলমানরা অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস লালন করলেও তারা কেন জানি একটু পিছিয়ে যায় বিষয়টা থেকে। সুতরাং এখন আমরা যদি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে হয়ে আমরা যেমন রাজপথে নেমেছিলাম, সেরকম দেশ সংস্কারে আমাদের এখন নামতে হবে। এর কোনো বিকল্প আমাদের নেই। আমাদের আসলে যদি অসাম্প্রদায়িক বাংলাদেশ সত্যিই গড়তে হয়, আমরা আমাদের হুজুর ভাইরা আমাদের যেভাবে এগিয়ে আসছে, জামাত ইসলামী যেভাবে এগিয়ে আসছে, তারা মসজিদ মন্দির পাহারা দিচ্ছে, তারা গ্রাফিতি করতেছে, অনেক ধরনের ভালো ভালো কাজ করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। তো আমাদের সনাতন ভাইদের তো আমাদের সাথে সাহায্য করতে হবে, আমাদের সাথে আমাদের হাতটা ধরে আমাদের হাত ঐক্যবদ্ধ করে শক্তিশালী করতে হবে। তাহলে আমরা অসাম্প্রদায়িকের স্বপ্ন, যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নটা সার্থক হবে।